মানুষ একজন মানুষকে এনে নিশ্চয়ই শুধুমাত্র তার চেহারা দেখার জন্য তাকে কিছু করেন।
ওদের তো দরদ হইলে ওরাই তো চার করে বসে থাকে।
আপনারা তো দরদ হইলে আপনি এভরি মান্থ আপনি থাকেন, আপনি এভরি মান্থ আপনি পেমেন্ট করেন, আপনারা ঘুরে ফিরেন, সবকিছু করেন, সমস্যা কি? দুই তিন দিন কমেন্ট পড়ো না সুফিয়া আপু, জানি আপনারাও ফেরা হয়ে যান আপু, সরি।
এদের কথা শোনাই
আনাই হয়েছে চিনানোর জন্য একদম। এই যে এটা আর এগুলো নিয়ে কথাই বলবো না।
তুমি তোর কেমন থাকবি।
আচ্ছা এটা না, এটা একটা গারারা সেট দিতেছি, হ্যাঁ এটা একটা গারারা দিচ্ছি। এটা হচ্ছে আপু সাতাইশশো টাকা প্রাইস ছিল, এটা দেখি কি করা যায়। এই যে এটা না খুব সুন্দর, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর আপু। ঈদ কালেকশন এগুলো একটু ভালো করে দেখে নেন, এটা খুব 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 প্রিটি, জাস্ট ওয়াও যাবে। হ্যাঁ আর এই পোর্শনটা না অনেক জোস, অনেক জোস।
রোজা তো আইসেই পড়ছে।
হ্যাঁ এই যে রোজা কিন্তু চলে আসছে আপুরা, এই টাইপসের কালেকশনগুলো এখন নিয়ে ফেলেন। হ্যাঁ মানে মাথায় পানি দিয়ে স্মৃতিশক্তি হারাই ফেলেন, ওইটা কে লিখছে আপু? ফাহিমা আপু, কি বলবো ডিয়ার, thank you, এগুলো এত সুন্দর আপনারা সলিউশন দিতেছেন। হ্যাঁ আমার কমেন্ট কি দেখতে পাও? এখন দেখছি পিয়া কি লিখছে আবার বলো, অফুরন্ত ভালোবাসা আপু। তিশা এদের জন্য ফেসবুকে শান্তি পাই না, একেবারে ভাই একেবারে। এটা ওড়নাটা আপু, এই ওড়নাটা একটু প্রিন্টেড বেজে যাবে, পুরো দুপাট্টায় না এরকম হচ্ছে লেস আপ করে দিয়েছি। হ্যাঁ পুরো ওড়নাটায় লেস আপ করে দেওয়া আছে। এক সেকেন্ড, এটার বডি কত? ফর্টি ফোর। হ্যাঁ ফর্টি ফোর, ফর্টি ফোর। একদম আপা, স্বার্থ বলে তো সবকিছু আছে, বুঝেন না? ওরও তো স্বার্থে লেগেছে দেখে আরেক জায়গা থেকে চলে আসছে। সবাই স্বার্থপর, দুনিয়াটা স্বার্থের বোন, বুঝেন না কেন? দুনিয়াটাই তো স্বার্থের। একজনের স্বার্থে ভালো লাগেনি বলেই তো অন্য জায়গা থেকেও সেও চলে আসছে। সবটা স্বার্থের না, আমি একা কেন হব? সবাই স্বার্থপর, আমিও তো মানুষ। এই যে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর, শুধুমাত্র মুখোশ পরিধানকারী মহিলাকে চিনেছি, এই জাস্ট, আর কিচ্ছু বলবো না। এটা দেখেন, এটা এটা কি বলবো বলেন, এটা সাতাইশো টাকার ড্রেস, এটা কততে দিব? এটা কততে দিব? এটা কেনা অনেক দাম, এটা কেনাটা একটু বেশি দাম ছিল আপু। এটা একেবারে যদি আমি কেনা দাম দিয়ে দেই, হ্যাঁ এটা যদি একদম কেনা দাম দিয়ে দেই চব্বিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো টাকা সরি, আচ্ছা চব্বিশশো পঞ্চাশই বললাম, ঠিক আছে। এটা মনে হয় এটা লস প্রজেক্টে গেছে, এনিওয়েজ এটা লস প্রজেক্টে গেল, যাই হোক এটা চব্বিশশো পঞ্চাশে বলে ফেলেছি, চব্বিশশো পঞ্চাশে দিয়ে দিলাম, ভালো লাগলে নিয়ে ফেলেন। এটা ফর্টি ফোর হবে আপু। আমি নিব দশটা, কত? কোনটা দশটা নিবেন?